হ্যাঁ, এটার মধ্যে ড্রেস কি ধুয়ে দিছে, একটু বেশি দিছে। পরিমাপ শেষ আমাদের। এটা কার? আগে আসেন কাকা, এটা খুলেন তো একটু।
দুধ পরীক্ষা করছি, দুধ
এটা আপনার দেশি গরুর দুধ?
হ্যাঁ, দেশি।
কয় কেজি নিয়ে আসছেন?
1 কেজি।
আগে আসেন, ভিতরে যান কেন? আর দুধে কি পানি দিছেন?
পানি পড়ে নেই, সামান্য ভাড়া লাগা আসা তখন দেন না।
আচ্ছা, সামান্য সামান্য যদি একটু ভাড়া আগলে দেয় ওইটা কোনো বিষয় না, আমরা 50 গ্রাম 60 গ্রাম ছাড় দিয়ে দিই, ওইটা কোনো বিষয় না, পরিমাপ করি তাহলে, ঠিক আছে? আচ্ছা, দেখা যাক ইনশাআল্লাহ। আমি চাই ইনিও যাতে একটা পুরস্কার পায়। হ্যাঁ, এটার মধ্যে ড্রেস কি ধুয়ে দিছে, একটু বেশি দিছে, 100 গ্রাম প্লাস পানি আছে, 100 গ্রাম প্লাস। এই যে দেখেন, সঠিক মাপ হচ্ছে 30%, কিন্তু ভাইয়ের কাকারটা 25% লেখাটা তলিয়ে গেছে। দেখা যায় ক্লিয়ার ভাই? 25% লেখাটা তলিয়ে গেছে, সবাইকে দেখান, 25% লেখাটা তলিয়ে গেছে। যদি লেখাটা ভেসে থাকতো আপনিও পুরস্কার পাইতেন। বাবাজি, এই যে 100 গ্রাম 150 গ্রাম পানি দিচ্ছেন, কি দেওয়া যাবে কি যাবে না?
না,
এটা আর কোনোদিন দিবেন?
ওটা মোর বউটা দিছে তো, মোর বউ দিছে।
কে দিছে? এই বাজারে আসি, এই সবাই বেচ্চা খাসে দেয়। এই যে শুনেন কাকা, এই যে আপনার যে বেচ্চার দোষ দিলেন, এই ভিডিও যদি আপনার বেচ্চা দেখে তখন তো আপনার শাড়ি চলে যাবে।
ও বউ দিছে,
হ্যাঁ হ্যাঁ, কি বউটা দিছে?
ওটা মোর বউটা দিছে।
তা আজকে আজকে বাড়ির যায় বউ কি বলবেন? কি বলবেন?
ও মোর কোয়া আছে, তোমার কোনো ভাড়া খেলে পানি দেন না, ওই তাও দিছে না।
কি বলবেন আজকে? আজকে থেকে আর দেওয়া যাবে না, ঠিক আছে? এই হ্যাঁ, চেক দিব। এই মীরগঞ্জ বাজারে আজকের পর থেকে আশা করি কেউ আর ভেজাল দুধ বেচবে না। বাবা এটা মুখে লাগান,
আইনগত ব্যবস্থা।
রাস্তাটা ক্লিয়ার করে দেন, আপনার রাস্তাটা ক্লিয়ার দেন, দয়া করে রাস্তাটা ক্লিয়ার দেন।
এইটা দেখেন তো,
আচ্ছা দেখতেছি, এখানে ঢালেন ভাই। এটা মালিক কে ভাই?
আমি
আচ্ছা আলহামদুলিল্লাহ, ধীরে ধীরে দেন, দেখা যাক আপনি পুরস্কার পান নাকি। আপনার ক্যামেরার সামনে কেউ আসবেন না, কাকা একটু সাইড হন, আর একটু দেন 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 দেন, আর একটু হন, বাস বাস। আচ্ছা ভাই, আপনার এটা কি গরুর দুধ?
এটা ডাইরেক্ট দেন। এটা অস্ট্রেলিয়া গরুর দুধ।
অস্ট্রেলিয়া গরুর দুধ। কত লিটার দুধ হয় আপনার?
আমি ব্যবসা করি
কিনি ব্যবসা কেন নিজের গাবি?
না, আমি কিনা।
কেনা কেনা। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আর হইবে না, অত বেচারি হইবে না,
আচ্ছা আমরা এখন দুধটা গরম, আমরা পরিমাপ করি, দেখা যাক কি আসে ইনশাআল্লাহ।
নিজে শক্তি হইবে না তো।
হ্যাঁ, অস্ট্রেলিয়ান গরু হিসাবে দুধটা গরম হিসাবে 30% লেখা দেখা যায়, তার মানে আপনিও পুরস্কার পাইবেন, কারণ দুধটা গরম। আমি ক্যামেরায় দেখাই এখন, এই যে দেখেন 25% কত ভেসে আছে, অর্থাৎ 30% দেখা যায় 25% কি দেখাচ্ছে ভাই?
25% ভেসে আছে, অর্থাৎ কি তাপমাত্রার কারণে দুধটা অনেক গরম, এখান থেকে 3% বাদ দিতে হবে। তা 3 আর 25 কত? 28, 28 30 ইনশাআল্লাহ ভালো, আপনার গাভীর দুধ ভালো ইনশাআল্লাহ। তাহলে এই যে পরিমাপটা ভাই করলাম, এটা কি ভালো হলো নাকি খারাপ হলো ভাই?
হ্যাঁ ঠিক আছে, ভালো হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ, কিছু কিছু দুষ্কৃতী লোকের জন্য আপনারা গাভীর দুধের মূল্য পাইতেন, এখন থেকে মূল্য পাবেন।
হ্যাঁ ইনশাআল্লাহ।
এই বাজারে এখন আর কেউ পানি দিয়ে নিয়ে আসবে না, যদি নিয়ে আসে আমরা আইনানুগ ব্যবস্থা নেব। কেমন হবে?
ঠিক আছে, ঠিক আছে, ভালো ভালো হবে।
হ্যাঁ ভালো হবে। সবাই বলেন কাজটা কি ভালো হলো না খারাপ হলো? এরকম পরীক্ষা চলবে? ধন্যবাদ, আমি আপনাদেরকে পুরস্কৃত করব।
মাঝে মাঝে আসবেন।
আমি কাজে
ধরেন
আসি নাকি?
না, উনি যেদিন অনুভব করবো হিরুপটা চলে এসে।
ভাই এরকম হঠাৎ করে চলে আসবেন। আমাদের এখন পুরস্কার বিতরণের পালা। প্রিয় বন্ধুরা, যেমন কথা তেমন কাজ। এই যে দেখেন দুইটা বড় বালতি আমরা 30 লিটার নিয়ে আসছি, এখন বিজয়ীটাকে আমরা পুরস্কৃত করব। ছোট ভাই কোথায়?
আছে আছে।
আপনার যে গাভীর দুধের মাপটা আসছে ইনশাআল্লাহ, এই যে আপনি পুরস্কার পাইলেন একটা বড় 30 লিটার বালতি, আপনার কেমন লাগতেছে ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে,
তাতে আমার এই কাজটা কি ভালো না খারাপ?
ভালো।
এটা কৃষকের জন্য ভাইরা ভালো না খারাপ? কৃষকের জন্য ভালো, তাই না? কারণ এই যে কিছু অসাধু ব্যবসায়ীর কারণে আপনারা ন্যায্য মূল্য পান না, ঠিক না ভাই?
ঠিক।
তাহলে আপনি হচ্ছেন দ্বিতীয় জন। একটা মুরব্বী লোক আসেন তো, ওনার হাত দিয়ে দেই। এই যে একটা আছে এখানে, আপনি আছেন, ধরেন হাতে নেন, ওনার হাতে দেন। আচ্ছা নেন, হয়েছে হয়েছে ইনশাল্লাহ হয়েছে, নেন, সমস্যা নাই। এই যে পুরস্কার পাইলেন কেমন লাগতেছে?
ভালো লাগতেছে,
তাতে আমার এই কাজটা কি ভালো না খারাপ?
ভালো ভালো,
আমার এই কাজের মাধ্যমে কিছু ক্ষতি হয় না উপকৃত হয়?
উপকৃত হয়।
উপকৃত হয় নাকি? অসাধু ব্যবসায়ী যারা পানি দেয় তাদের জন্য খারাপ, আর যারা ভালো ব্যবসায়ী তাদের জন্য ভালো, কি বলেন?
ঠিক।
তাহলে এরকম পরীক্ষা করব, মাঝে মধ্যে করব।
হ্যাঁ ইনশাআল্লাহ। হ্যাঁ করতে থাকি।
ভাইয়েরা আপনারা সবাই বলেন মাঝে মধ্যে আসবো? আচ্ছা, এরপরে যদি কেউ পানি দেয় আমরা আইনের হাতে ওদেরকে উঠাই দিব, কারণ আইন সাজা দিবে। এরপরে প্রয়োজনে আমার পক্ষ থেকে একটা মেশিন এই বাজারে আমি দিয়ে দেবো, যাতে আর কোনোদিন এই মীরগঞ্জ বাজারে কেউ ভেজাল দুধ বেচতে না পারে। কি বলেন সবাই? ঠিক আছে, সকলে ভালো থাকবেন। এটা হচ্ছে মীরগঞ্জ বাজার, জলঢাকা থানা, জেলা নীলফামারী। আসসালামু আলাইকুম।